উচিত কথা রেকর্ড করছি 21শে মার্চ শুক্রবার, দেখতে পাবেন 23শে মার্চ রোববার রাত 10টায়। আওয়ামী লীগের নিষিদ্ধের দাবি নিয়ে এখন পক্ষে বিপক্ষে সারা দেশ। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন, অন্তর্বর্তীকালীন সরকারের আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা নেই। তার দলের যেসব নেতার বিরুদ্ধে হত্যা ও মানবতা বিরোধী অপরাধ সহ অন্যান্য অপরাধের অভিযোগ রয়েছে, তাদের বাংলাদেশের আদালতে বিচার করা হবে। বৃহস্পতিবার 20 মার্চ 2025 ঢাকায় ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের প্রতিনিধি দলের সঙ্গে বৈঠকে একথা বলেছেন প্রধান উপদেষ্টা। এই যে উনি এই বক্তব্য দিয়েছেন, এইটা কিন্তু একটা ইন্টারেস্টিং, তাই না? এর আগেও এই প্রশ্নের সম্মুখীন তিনি যখন হয়েছেন, তিনি বা তার সরকারের অন্যান্য সদস্যরা কিন্তু বলেছেন এটা নির্বাচন কমিশনের ব্যাপার, এইটা আসলে পরবর্তীকালে বিচারালয় এটা ঠিক করে দিবে, আমরা এটা নিয়ে আসলে কি বলতে পারবো, আমরা সম্ভাব্য এদের বিচার চাই। এবার কিন্তু তিনি পরিষ্কার করে বললেন অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু এটা করতে পারবেন না। এই দেশি বিদেশি বিভিন্ন গণমাধ্যম, বিদেশি সংস্থা, কূটনীতিক সবাই আওয়ামী লীগের ভবিষ্যৎ নিয়ে নির্বাচনে অংশ পাতে পারবে কিনা, নিষিদ্ধ করতে পারবে কিনা, এই বিষয়ে ডক্টর ইউনূস ক্ষমতা আসার পর থেকে আমরা খেয়াল করেছি কিন্তু প্রশ্নের অনেক উত্তর দিতে হচ্ছে। আওয়ামী লীগ নিষিদ্ধ করা হবে এটা কখনোই প্রধান উপদেষ্টা যেমন বলেননি, আবার এই সরকার যে করতেই পারবেন না সেটাও তিনি কখনো বলেন নাই। মানে তিনি বরং একটা মাঝামাঝি অবস্থানে গিয়েছেন। কখনো এরকম বলেছেন যেহেতু বিএনপির মতো বড় দলগুলি চায় না আওয়ামী লীগ নিষিদ্ধ হবে না, তাই নির্বাচনে আসতে বাধা আছে কি বাধা নেই সেটা আসলে নির্বাচন কমিশন ঠিক করবে। কিন্তু এটার মধ্যে গোল বাঁধলো তখন যখন হাসনাত আবদুল্লাহ, এই জাতীয় নাগরিক পার্টির একজন গুরুত্বপূর্ণ নেতা, তিনি বললেন ডক্টর ইউনূস আওয়ামী লীগ, ডক্টর ইউনূস, আমি একটু সুন্দর করে পড়ি না, হাসনাত আবদুল্লাহ কিরকম করে বলছেন, ডক্টর ইউনূস আওয়ামী লীগ 5ই আগস্টে নিষিদ্ধ হয়ে গেছে, উত্তরপাড়া ও ভারতের প্রেসক্রিপশনে আওয়ামী লীগের চ্যাপ্টার ওপেন করার চেষ্টা করে আর কোনো লাভ নেই। উত্তরপাড়া আর ভারতের প্রেসক্রিপশন, এই উত্তরপাড়া আর ভারতের প্রেসক্রিপশন, ভারতের প্রেসক্রিপশনটা তো আমরা আসলে ভারত এরকম বলতেছে নতুন নির্বাচনী দল আসলে তাদের সাথে কথা বলবে, তাদের সাথে সম্পর্ক স্বাভাবিক হবে। আর উত্তরপাড়ার প্রেসক্রিপশন নিয়ে এই যে ওই ডক্টর মোহাম্মদ ইউনূসকে উদ্দেশ্য করে তিনি যেটা বলছিলেন, তার মানে হাসনাত আবদুল্লাহ যেটা বলছিলেন, সে হাসনাত আবদুল্লাহ ওই পোস্টটা দেওয়ার এক ঘন্টা পরই বড় আরেকটা পোস্ট দেন। সেখানে তিনি অভিযোগ করেন আওয়ামী লীগের প্রত্যাবর্তনে সেনাবাহিনী থেকে সহযোগিতা করা হচ্ছে। এ নিয়ে হাসনাতদের নাকি তিনি একটা টাইমলাইনও দেন, 11 মার্চ ক্যান্টনমেন্টে বৈঠক করবে সেনাবাহিনী, সেখানে বৈঠক করে সেনাবাহিনী, আসলে বৈঠক করে ফেলছে। মানে 11 মার্চের ঘটনাটা আমরা একটা 20শে মার্চ এটা একটা ফেসবুকে একটা পোস্ট দেখছি যেখানে হাসনাত আবদুল্লাহ বলছেন যে সেখানে আওয়ামী লীগ ছোট আওয়ামী লীগকে একটা শুদ্ধ বা একটা ভালো আওয়ামী লীগকে বাছাই করা হচ্ছে। সব মিলিয়ে অনেকগুলি বিরোধী দলের কথা বলা হচ্ছে সংসদ নির্বাচনে, সেটা মেনে নেওয়ার জন্য প্রস্তাব দেওয়া হচ্ছে, আসন কয়টা হবে না পাবে না পাবে সেটা নিয়ে কথা বলছে। তাহলে কি একটা সাজানো ছক করা নির্বাচন হতে চলতেছে? হাসনাত আবদুল্লাহ যেহেতু বলতেছেন তাই তা নিয়ে আরো ব্যাখ্যা দেওয়া উচিত। এই জাতীয় নাগরিক পার্টি কিন্তু এই ব্যাখ্যা অনেকে যখন এই প্রশ্নটা করেছেন যে আসলে হাসনাত আব্দুল্লাহ তো জাতীয় নাগরিক পার্টির প্রধান নন, জাতীয় নাগরিক পার্টির প্রধান হচ্ছেন নাহিদ, জনাব নাহিদ ইসলামকে না ডেকে, তারপরে হচ্ছে জনাব আক্তারকে না ডেকে কেন হাসনাত সাহেবকে ডাকা হলো, কেন হাসনাত সহ অন্য দুজন যাদের নাম তিনি করছেন না তাদের নাম ডাক বলা হলো, সেটি নিয়ে অনেকে আসলে সন্দেহ পোষণ করছেন। তবে এই সন্দেহের ক্ষেত্রে কিন্তু আমরা পরপরই জনাব নাহিদ ইসলামের ফেসবুক স্ট্যাটাসে তিনি এটি অতি গুরুত্ব দিয়ে শেয়ার করেছেন। জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে একটি অতি গুরুত্বপূর্ণ বা জরুরি প্রেস বিজ্ঞপ্তি সব জায়গায় পাঠানো হয়েছে, যেখানকার একটা লাইন আমরা এরকম পড়তে পারি। তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসকে উদ্দেশ্য করে বলতেছেন, সম্প্রতি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মন্তব্য করেছেন আওয়ামী লীগ নিষিদ্ধের কোনো পরিকল্পনা সরকারের নেই। আমরা তার এই বক্তব্যের তীব্র নিন্দা জানাই। বক্তব্যের তীব্র নিন্দা জানাচ্ছেন নাহিদ ইসলামের দল ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্যের। এইটার মধ্যেই আসলে আবার উত্তরপাড়া প্রসঙ্গে আসি। উত্তরপাড়াতে ক্যান্টনমেন্টে ডেকে জেনারেল ওয়াকারুজ্জামান নাকি তাদেরকে বলতেছেন, ওই যে আপনারা কয়টা আসন নেবেন, আওয়ামী লীগকে আসবে, আওয়ামী লীগ শেখ পরিবার বাদ দিয়ে অনেকটা ভালো পরিবার হয়ে আসবে, ভালো একটা রাজনৈতিক দল হয়ে আসবে, সেইটার ক্ষেত্রে আপনারা কেন মানা করতেছেন, আপনাদের অভিজ্ঞতা নাই, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। এটা কি সত্যি বিশ্বাস্য? জেনারেল ওয়াকার, আপনার কিন্তু এটা ব্যাখ্যা দিতে হবে, আপনি কিন্তু এটা ব্যাখ্যা দিবেন। কিন্তু আপনি সত্যি সত্যি এই আসন্ন জাতীয় নির্বাচন, আওয়ামী লীগ আসবে কি আসবে না, এগুলো আপনি এখানে বসে বসে ঠিক করতেছেন কিনা, এটা কিন্তু আপনার ব্যাখ্যা দিতে হবে। আপনার কিন্তু মনে থাকবে, আপনি যদি এটা ভালোর কারণেও করে থাকেন, আপনি যদি কারো ভালো করার জন্য এটা করে থাকেন, তবুও কিন্তু আপনি এটার ব্যাখ্যা দিবেন। এটার ব্যাখ্যা আপনি আজকে বর্তমানের খাতিরে দিবেন, যেই অতীত, যেই জুলাই আগস্টের রক্তের উপর দাঁড়া হয়ে এই নতুন বন্দোবস্ত আসছে, নতুন সরকার আসছে, সেই খাতিরে দিবেন। যেই ভবিষ্যতের দিকে আমরা তাকায় আছি সেই ভবিষ্যতের খাতিরেও আপনি কিন্তু এই ব্যাখ্যা দিবেন। আপনি ব্যাখ্যা দিবেন জেনারেল ওয়াকার, যে আপনি আসলে বাংলাদেশের রাজনীতিতে কারা পরবর্তী সময় ক্ষমতায় আসবে কি আসবে না তা আপনি এখানে বসে বসে ঠিক করতেছেন কিনা। আপনি কিন্তু ব্যাখ্যা দিবেন আপনি একটি ভালো আওয়ামী লীগের এখানে পুনর্বাসন হোক সেটার ঠিকাদারি নিছেন কিনা, আপনি কিন্তু এটা ব্যাখ্যা দিবেন। জেনারেল ওয়াকারুজ্জামান আপনার একজন পূর্বসূরি ছিলেন, তার নাম জেনারেল মঈনুদ্দিন। জেনারেল মঈনুদ্দিনও কিন্তু দেশের ভালো করতে গেছিলেন, অন্তত তার বই খাতা পড়ে এরকমই মনে হয়। ভালো করতে গিয়ে উনি কি কি করছেন সেটা নিশ্চয়ই আপনি মনে থাকার কথা। ওই সময় আপনি অনেক গুরুত্বপূর্ণ কর্মকর্তা। কিন্তু আমি আপনার কাছ থেকে এটার ব্যাখ্যা চাই। আপনি কিন্তু সব বিষয়ে কিন্তু আপনার অবস্থান পরিষ্কার করেন, আপনি কিন্তু কথা বলেন, আমাদের সাথে কথা না বলতে পারেন। আপনার কি বলে জানি, আপনার এটাকে জানি কি বলে, আইএসপিআর দিয়ে আপনি জানাবেন জনাব হাসনাত আব্দুল্লাহ এটা ঠিক বলছে কি ঠিক বলে নাই, আপনারা হাসনাত আব্দুল্লাহকে ডাইকা নিয়ে এগুলি বলতেছেন কিনা এটা জানাবেন, ঠিক আছে? আমি